বলো
আচ্ছা, এত এইভাবে আর কতদিন চলবে আমাদের লুকাচুরি? হ্যাঁ,
কি করব বলো? আমি তো এখন তোমার সাথে চলেও যেতে পারতেছি না, আবার এই সংসারেও সারা জীবন থেকে যেতে পারতেছি না। কি যে একটা অশান্তির ভিতর আছি বুঝতে পারতেছি না।
আর আর এভাবে আমরা কতদিন চলবো? তোমার একটা দেওর আছে, আর তো বাদ লোকজন আছে, এভাবে তো লুকাচুরি ভাবে তার দেখা করতে পারতেছি না আমরা, তাই না?
আরে কোনো সমস্যা নাই, দেওর ওকে।
সমস্যা হতে পারে কতক্ষণ।
এই, তুই এই সময় এখানে কেন? তোকে না বলছি যে এই সময় তুই আমার রুমে ঘুরবি না, তোকে না বারবার করে নিষেধ করছি তুই আমার অনুমতি ছাড়া তুই এখানে আসবি না। তুই জানিস না এই সময় বয়ফ্রেন্ড নিয়ে আড্ডা দেই? মাপ চাচ্ছিস? এমন সাহায্য করবো না আজকে তোকে সারা জীবন মনে রাখবি। এই তোকে কতবার নিষেধ করবো আমি, কতবার নিষেধ করবো? এই তোর কি লজ্জা শরম নাই? লজ্জা শরম নাই? তুই দেখেছিস না আমার এখানে? ওদিকে কোথায় যাচ্ছিস? ওদিকে কোথায় যাচ্ছিস? তোর এইটুকু জ্ঞান হয়নি এখনো যে ভাবির রুমে যেতে হলে পারমিশন লাগে? তোকে আর কত বোঝাবো আমি, তোকে আর কত বোঝাবো? কেন এসেছিস সেটা বল। কি এখানে? এখানে তোর কি? তোর ফোন, তোর ফোন ধর। আরেকটা কথা, এদিকে আয়। তোর ফোনটা এই রুমে কেন? তোর রুম নাই? তারপরে এখানে কেন রাখছিস তুই? এই পাগলটার জন্য আমার মাথা একবারই নষ্ট হয়ে যাচ্ছে। কিসের জন্য এখানে আসছিস? আমাকে আর পাগল করিস না তো, আমি একটু শান্তি মতো। তুমি চুপ করো তো, আমার আর ভালো লাগে না। যেদিনে তুমি আসো সেই দিনে এখানে এসে বিরক্ত কর কিসের জন্য? তোকে আর কত বলবো? আমার তো নিজেই বলতে বলতে আমি নিজেই একবার অসহ্য হয়ে যাচ্ছি। আমি আর বোঝাতেই পারবো না। যা তো ভাই, তুই আমার চোখের সামনে থেকে চলে যা, আমাকে একটু ভালো থাকতে দে, যা। মেজাজটাই খারাপ করে দিল।
প্রতিটা দিন একই ঝামেলা, যেদিন আসি তোমার বাসার সমস্যা। আবার দেখো আসছে, আবার আসছে, দেখো।
আবার কি? ধর যা, আর পাগল বানাস না।
আর ভালো লাগে না এভাবে।
বাদ দাও তো, ওর কথায় তুমি কিছু মনে করো না। হ্যাঁ আসলে একটু
প্রতিটা দিন তুমি এই একই কথাই বলো।
তুমি কিছু মনে করো না। হ্যাঁ আসলে ওর মাথায় একটু সমস্যা, ওকে আর কতবার বোঝাবো, ওকে বোঝা
ব্যাপার এটা কে আমার বেডরুমে তুমি নিয়ে বসে আছো?
না মানে আসলে। আর তুমি এ সময়, তুমি না এখন আসো না, এই সময় কেন আসছো?
কে এটা? কে কাকে নিয়ে তুমি বসে আছো?
এটা এটা জাস্ট আমার ফ্রেন্ড, হ্যাঁ অনেকদিন পরে আসছে তো।
আশ্চর্য ব্যাপার, আমি যখন চাকরিতে চলে যাই তুমি এভাবে অপর পুরুষকে নিয়ে তুমি বসে আছো? কি বলে কি বলে
আরে বলতেছে কি, হ্যাঁ ও ওকে অনেক ভালোবাসে, সেটাই বোঝাচ্ছে।
ও কি বলছে বুঝতে পারোনি?
না মানে, আর তুমি এই অসময়ে আসলা?
না মানে আমার বাসায় আমি কখন আসবো না আসবো সেটা আমি তোমাকে বলে আসবো? ও আচ্ছা, তোমার কুকীর্তির কথা আমি সব আমার ছোট ভাইয়ের কাছে শুনেছি। ঠিক আছে, আমি না থাকাকালীন তুমি ছোট ভাইকে কিভাবে কি করো, আমার ছোট ভাই সবকিছু
আরে ও কি কথা বলতে পারে নাকি? তুমি কি বলতেছো?
ও আমাকে ভিডিও কলে সবকিছু দেখাইছে, তুমি জানো? তুই কে? তুই আমার বেডরুমে কেন? বাবা আমার ছোট ভাইয়ের সাথে কি অত্যাচার করছিস এটা সম্পূর্ণ আমার ছোট ভাই ভিডিও কলে দেখাইছে। এর কথা আমি কখনো বিশ্বাস করিনি, আজকে আমি সরাসরি এসে দেখলাম।
প্লিজ আমাকে মাফ করে দাও, প্লিজ।
না।